আজকে চ্যালেঞ্জ হইতেছে আমাদের টি নাইনটি গান দিয়ে দিয়ে খতরনাক একটা গান নিয়ে দিয়ে। আর হ্যাঁ, আজকের ম্যাচে কিন্তু আমাদের সাথে হ্যাকার পড়ছে ভাই। তোমরা ম্যাচটা দেখবে আর এনজয় করবে, কি বলার বাইরে ভাই। ম্যাচের মধ্যে হ্যাকার, সব হ্যাকার। তো দেখে নাও খতরনাক লেভেলের গানটা। আজকে এই গানের চ্যালেঞ্জ দিতেছে, দেখি এই গান দিয়ে কয়টা কিল করতে পারি। তো আমরা ম্যাচটা স্টার্ট দিয়ে দিই তাড়াতাড়ি, তোমরা ম্যাচটা দেখবে আর এনজয় করবা। হুম, ওকে, আমাদের ম্যাচ অলরেডি স্টার্ট হয়ে গেছে গাইস। তোমরা স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। মাস্ট বি সাবস্ক্রাইব করতে হবে কিন্তু, মাস্ট বি। হ্যাঁ, আমাদের সাবস্ক্রাইব খুবই কম, মাত্র আটটা সাবস্ক্রাইব নিয়ে ইউটিউব চ্যানেল জার্নি শুরু করেছি ভাই। বলা যায় এই পঁচিশ সালে আইসে আটটা সাবস্ক্রাইবার। তো যাই হোক, আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, আমরা ল্যান্ডিং করতেছি, সমস্যা নাই গাইস। আস্তে আস্তে সাবস্ক্রাইব বাইরে বাড়িয়ে যাবে, বুঝছো? ঠিক মতো কথা বলতে পারি না তো সেজন্য সাবস্ক্রাইব এখনো কম। তো যাই হোক, তোমরা যদি সবসময় সাপোর্ট করো তাহলে এই সাবস্ক্রাইবারের কমতি আর থাকবো না। হ্যাঁ, সাবস্ক্রাইবারের কমতি থাকবে, সাবস্ক্রাইবার পূরণ হবে আস্তে আস্তে। তো আমরা ফুসিনকে এখানে নেমে গেলাম। এখানে নামার পর আমার কাছে কোনো লুট নাই, এখন কি করা যায়? হ্যাঁ, আমার একটা ডব পাইছি ভাই, একটা এয়ার ডব পাইছি। তো এটা আমি এখানে ফালাইলাম, দেখি এখানে একটা এডাব্লিউএম ফর্ম ভাই, এখানে একটা এডাব্লিউএম ফর্ম ফালাই আইছি। হ্যাঁ, আমাদের একটু নেটে প্রবলেম ভাই, একটু প্রবলেম। এই তো একটা এডাব্লিউএম পেয়ে গেছি ভাই। সবাই একটু কেন ই করে নিবেন ভাই, আমাদের নেটে একটু প্রবলেম আছে ভাই। তো যাই হোক, ও ভাই সামনে মনে হয় একটা এনিমি। হ্যাঁ ভাই, সামনে মনে হয় একটা এনিমি আছে ভাই। ওই দেখছো ভাই, হ্যাঁ ভাই লাগে না ভাই। হ্যাঁ, একটা লাগছে, একটা লাগছে ভাই, আরেকটা ডাউন, ডাউন ভাই, ডাউন ভাই। হ্যাঁ, কিল কনফার্ম ভাই, একটা কিল হয়ে গেছে। তো সমস্যা না, আমাদের চ্যালেঞ্জটা কিন্তু আমাদের মাথায় আছে, মানে আমরা যতক্ষণ পর্যন্ত গান পাবো না ততক্ষণ পর্যন্ত এডাব্লিউএম চালাম। যদি এডাব্লিউএম দুইটা পাওয়া যায় তাহলে ওই গানের চ্যালেঞ্জটা বাদ ভাই। আরে ভাই, আমার নেট একটু প্রবলেম ভাই, কিছু করার নাই, নেট একটু প্রবলেম করতেছে। হ্যাঁ দাঁড়া দাঁড়া ভাই। তো ভাই ফ্যাক্টরিতে অনেকক্ষণ ঘোরা ঘোরার পর দেখি একটা এনিমও নাই। আমি একটা আর্সেনাল কিনতে গেলাম ভাই, মানে একটা আর্সেনাল কিনা ওইদিকে যাইতাছি, মনে হয় এইদিকে একটা এনিমি আছে, যে দেখি ভাই অনেক ঘোরাঘুরি করতেছি ভাই, একটা এনিমিও নাই, এনিমি এত কম। এ তো পেয়ে গেছি ভাই, আমারও খতরনাক লেভেলের গানটা। তো যাই হোক ভাই, এই গানের সেলাস কিন্তু শুরু হয়ে গেছে ভাই। ও ভাই একটা enemy, one shot down, down ভাই ডাউন। হ্যাঁ, দুইটা কিল হয়ে গেছে ভাই আমাদের, অলরেডি দুইটা কিল কনফার্ম হয়ে গেছে ভাই। এখানে আর কোনো এনিমি নেই। আমি ভাবছি গাড়ি দিয়ে এখন পিকে চলে যাবো। হ্যাঁ ভাই, এখন পিকে চলে যাওয়া লাগবো।
এখানে আর কোনো এনিমি নাই। তোমরা ম্যাচটা দেখো ভাই, এনজয় করো ভাই। নতুন ইউটিউব চ্যানেল খুলছি তো, ঠিক মতো এডিটও জানি না ভাই। হ্যাঁ, এডিট টিডিট ঠিক মতো এগুলা জানি না, তোমরা একটু সাপোর্ট করো তাহলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, সব কিছু শিখা হয়ে যাবে। আরে ভালো ডিভাইস নাই ভাই, যে একটা দিয়ে খেলবো আর একটা দিয়ে কেন ভিডিও করবো, এরকম কোনো নাই, একটাই আছে, একটা দিয়ে ভিডিও করা লাগে, খেলা লাগে। আমরা ফ্রি এখানে আরেকটা কিল করে এলাম, মোট আমাদের তিনটা কিল হয়ে গেছে ভাই। তো আমরা এদিকে আরেকটা এনিমি ফায়ার দিছে, হ্যাঁ এটা বডি ড্যামেজ ড্যামেজ একটা one shot kill confirm full squad ভাই। তাই যাই হোক, আমাদের উড়া দুরা কিল করা লাগবে। হ্যাঁ, ভিতরে আরো দুইটাই এনিমি আছে, ভিতরে আরো দুইটাই এনিমি আছে ভাই। তোমরা শুধু ম্যাচটাই এনজয় করো ভাই, একটু সাপোর্ট করো ভাই। হ্যাঁ, সাপোর্ট না করলে আসলে আমাদের ভিডিও বানাইতে কতটা কষ্ট হয় ভাই, এটা বলার বাহিরে, বুঝছো? আমাদের একটা ভিডিও বানাইতে ভয়েস ওভার দেওয়া লাগে, তারপরে এই ভিডিও স্ক্রিন রেকর্ড করতে করা লাগে। এর স্ক্রিন রেকর্ড করা, যদি স্ক্রিন রেকর্ড চালু করে যদি গেম খেলি তাহলে ভাই মোবাইলে যে পরিমাণ ল্যাগ করে, হ্যাঁ সেটা যদি তোমরা করো তাহলে বুঝতে তোমরা। তো যাই হোক ভাই, ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে দিও, বুঝছো? তো যাই হোক, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা যদি পাই তাহলে সামনে ভালো কিছু করার চেষ্টা আছে। হুম, আমাদের এখানে অলরেডি আমাদের ছয়টা কিলো হয়ে গেছে ভাই, কথা বলতে বলতে কোথায় জানি ছয় লেগেছে। আমি এখন ভাই বেশি free fire আর খেলি না, একসময় খেলতাম, অনেক খেলতাম, এখন আর এত ভালো লাগে না ভাই। আচ্ছা ভাই, এত এত যে free fire free fire করি, free fire তো জীবনে কিছু করতে পারি না, সেজন্য চেষ্টা আছি করার। যদি এক সময় সফল হয় তখন খেলবো মন ভরে। এখন এখন আর মন ভরে খেলতে ইচ্ছা হয় না, কেন জানি এখন শুধু টেনশন ভাই, টেনশন, সফলতা টেনশন, কি আর বলবো। তো যাই হোক, আমাদের অলরেডি সাত কিল ডান হয়ে গেছে, আমাদের সাত কিল ডান। তোমরা ভাই গেমটা এনজয় করো ভাই, হ্যাঁ ভাই গেম খেলাটা এনজয় করো সবাই। আমাদের একটু নয়েজ আছে ভয়েস, বুঝছো, ভালো মাইক্রোফোন নাই তো সেই জন্য সবাই তো এরকম ভিডিও দেখে না, একটু ম্যানেজ করে নিও গাইস। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা পাইলে এক সময় উন্নত হবে ভাই। দেখছো কি অবস্থা ম্যাচের, আমাদের আট কিল ডান। এ আরেকটা এনিমি ওয়ান শট ভাই ডাউন।
আরেকটা ভাই নিচে, নিচে আরেকটা ভাই। হ্যাঁ ওয়ান শো হেড ভাই, হেডশট হেডশট। দেখছো ভাই B two K সে কম, একটা হেডশট মেরে দিছি। তো গাইজ আমাদের আর মাত্র হ্যাঁ দুইটা প্লেয়ার আছে, এই দুইটা প্লেয়ার আমরা খুঁজতেছি। তো যাই হোক, যারা আমার ভিডিও পর্যন্ত দেখছো ভাই, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদেরকে ধন্যবাদ দিয়ে আর ছোট করবো না ভাই। আমার ভিডিওতে কোনো কোয়ালিটি নেই, ভয়েস ওভার ঠিক নাই, এডিট ভালো নাই, তারপরেও যারা এতদূর দেখছো তাদেরকে মন অনেক অনেক ভালোবাসা মন থেকে জানাই সবাইকে। তো গাইজ সবাই ভালো থাকবেন। তো এখানে আমাদের বুইয়াটা হয়ে গেছে গাইজ, আমার টিমমেটটা মেরে দিছে। তো সবাই ভালো থাকবেন এই পর্যন্তই, আর সবাই দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।